টিভির পর্দায় যতটা দেখতে ভালো লাগে তার থেকে রিয়েলি কতটা ভালো লাগছে দেখতে, মানে জাস্ট ভাষা বেশি ভালো লাগছে, কি মিষ্টি দেখতে লাগছে একদম। বিশেষ করে নাকটা তো একদম সেই একদম কাঠারি নাক লাগছে।
हाय हाय, इतना सुकून।
নমস্কার বাগনান, স্বপ্নের শহর বাগনানে premium quality high demandable beauty parlour বা ফ্যামিলি সেলুন বৈশালীর নতুন একটা আউটলেট ওপেন হয়ে গেল। আর দুদিন পরেই বাগনান কৃষ্ণ পূজা শুরু হয়ে যাবে। তাই জন্য আমার প্রিয় বন্ধু আর বান্ধবীরা এই ঝাঁ চকচকে বিগ সাইজের পার্লারে তোমার ট্যান পড়া মুখটা নিয়ে এসে ফেসিয়াল করতে পারো। আর আমার মতো যাদের পাতলা চুল, হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়াই ট্রিটমেন্ট এখান থেকেই তোমরা নিতে পারবে। আর এখানকার ঠিকানা বাগনান আমতা মোড় এর উল্টো দিকে খোসলা শোরুমের ঠিক ওপর সেকেন্ড ফ্লোরে, মানে দোতলায় বিশাল বড় এই বৈশালীর নতুন একটা আউটলেট মানে পার্লার ওপেন হয়ে গেল। তো ম্যাডাম, বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা টিভি সিরিয়াল পর্দায় আপনাকে দেখা যাচ্ছে, এখানে এসে বাগনানে বৈশালীতে কেমন লাগছে প্রথমত?
Actually me as a woman, আমি যখন দেখি এরকম একটা initiative all these women are taking, নিজেরা কোনো বিজনেস করতে, আমার পার্সোনালি খুব ভালো লাগে। It's very good feeling, খুব পজিটিভ একটা ফিলিং আছে এখানে। আমার মনে হয় all smiling faces, happy faces, specially her যার 26 years of experience আছে অলরেডি সালন running A. I wish her all the best.
Hi, Baishali Beauty Clinic and Spa থেকে আমি তোমাদের পম্পাদি বলছি। আজ কিন্তু আমি তোমাদের মেচেদায় নেই, আজকে আমি বাগনানে। এই স্যালনটা প্রথমবার আমি করেছি, family salon, Baishali Family Salon and Academy. খুব বিস্তারভাবে একাডেমি থাকছে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেজার অবধি সমস্ত কিছু শিখতে পারবে আমার কাছে। তোমাদের জন্য আমার থাকছে অনেক অনেক অফার, অনেক কম্বো অফার্সও থাকবে। তোমরা সবাই আমাকে ফোন করে জেনে নিও কী কী অফার থাকছে, 9434217985। এছাড়া তোমাদের জানিয়ে রাখি, লেজারের সমস্ত রকম উন্নত ট্রিটমেন্ট আমার এখানে হচ্ছে। মোল রিমুভিং হচ্ছে, BB glow, CC glow, অক্সিজেনিও facial, Hydra facial, সমস্ত অ্যাডভান্স ট্রিটমেন্ট আমার এখানে হচ্ছে। আর হেয়ারে যাদের প্রচণ্ড চুল পড়ছে, আমি কোনো রকম হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়াই তোমাদের হেয়ারে আমি হেয়ার গজাবো, স্ক্যাল্পে হেয়ার গজাবো এবং সেটা ধরে রাখার দায়িত্ব আমার, 100% গ্যারেন্টি দিয়ে।
নমস্কার, আমি সৃজলা আর আজকে আমি চলে এসেছি বৈশালী ফ্যামিলি সালন বাগনানে। She is the owner of this place and owner 26 years of experience আছে। আমি তো জায়গাটা ঘুরে দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। দেরি না করে চলে এসো বৈশালী ফ্যামিলি সালন অ্যান্ড একাডেমিতে, বাগনান।
এই বাগনান বৈশালীতে এই ম্যাডামরাই কিন্তু চারটে চাঁদ লাগাবে তোমার মুখের মধ্যে, মানে ফেসের মধ্যে। মেচেদা যে বৈশালী বা এখানের বৈশালীর মধ্যে পার্থক্য কিছু আছে?
ওটা লেডিস, এটা জেন্টস, মানে ফ্যামিলি স্যালন এটা।
তার মানে এতদিন পর আমি আমার কালো মুখটা ঠিকঠাক করতে পারবো এখানে এসে, ম্যাডাম যেমন বললেন যে চুলের সমস্যা, আমার প্রচুর চুলের সমস্যা,
একদম একদম।
যে কোনো ধরনের ট্রিটমেন্ট এখানে সলিউশন হয়।
এরকম যদি ম্যাডামরা যদি সলিউশন ঠিক করে দেয় আসতে বাধ্য।
100% গ্যারেন্টি।
विजयी वही होता है जो रात दिन अपने को कूड़ा कर दे, मेहनत करके अपने को कूड़ा कर दे, वही हीरा बन के चमक जाता है। और ये जो आलस्य प्रमाद है ना, मनुष्य जीवन इसके लिए बहुत कीमती श्वासें हैं।